অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার বাইক আরও থাকা সত্ত্বেও, মানে একটা ফেজার তো আছে বাসার নিচে, তারপরেও কেন আপনি ট্যুরে গেলে জিক্সারটাই নিয়ে যান? আসলে এটার অনেক কারণ আছে, অনেক অনেক রিজন, আর সেগুলো যদি বলতে চাই তাহলে শেষ হবে না। তারপরও আজকে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো, চলেন। বিশেষ করে ভাই দেখেন, জিক্সারটা আসলে অনেক বছর যাবত চালাচ্ছি, প্রায় 2-3 বছর হয়ে গেছে। আর এটা অনেক বছর না বললেও অনেকটাই সময়। আর এই সময়ের মধ্যে যতগুলো বাইকই চালাইলাম, আমার কাছে ঘুরে ফিরে, মানে আমি নিজে চালাচ্ছি বিধায় যে বলতেছি ব্যাপারটা ওরকম না, যারা আসলে এটা চালায় তারা কিন্তু জানে।
আর হতাশ না করার নতুন একটা এক্সাম্পল যুক্ত হয়েছে আমার ডায়েরিতে। সেটা হচ্ছে আমি আসলে এই লাস্ট টাইম, আপনারা যারা জানেন না যে আমি সাজেক কক্সবাজার যে একটা ট্যুর দিয়ে আসছি, এবং ভিডিওগুলো আমার অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেখান থেকেও বুঝবেন। এটা একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল, মানে আমি ইচ্ছা করে জিনিসটা করিনি, আমি জানিও না যে এইরকম কি আর কেউ করছে কিনা বা এরকমভাবে আর কেউ এতখানি চালাইছে কিনা। আমি আমাদের বাসা থেকে সাজেক হচ্ছে 360 থেকে 65 কিলোমিটার। রাত 4টার সময় আমি রওনা দিছি, মানে ভোরে, কারণ যেহেতু আমি আর আমার ওয়াইফ গেছিলাম শুধু, আর কেউ ছিল না, তাই ভাবছিলাম যে এত রাত করে রওনা দিব, 12টার দিকে রওনা দিলে দেখা গেছে যে হ্যাঁ আমি সুন্দরভাবে টাইম মতোই 10টার স্কোয়াডে সাথে সাজেক ঢুকতে পারবো। বাট রাতে 12টার সময় যদি রওনা দেই, চিটাগাং হাইওয়েতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আসলে ফেস করতে হবে আমার একারই, মানে আমার কোনো ফ্রেন্ড সার্কেল সাথে যেহেতু নাই, সেহেতু আমি কোনো সাহায্য সহযোগিতা কিছুই পাবো না। আর যার জন্য মানে I am on my own, যার জন্যই আমি ভোর 4টার সময় রওনা দিই, যাতে ঢাকা পেরোতে পেরোতে আমার ভোর হয়ে যায়, তাহলে আর কোনো সমস্যা থাকে না আর কি। তো এই জন্যই রওনা দিছিলাম ভোর 4টায়। এবং বিশ্বাস করেন আমি কোথাও কোনো ব্রেক দেই নাই। ফ্যান্টাসি কিংডমের পেছন থেকে একবারে বারৈয়ার হাটের পরে গিয়ে 5 মিনিটের একটা ব্রেক দিছি, শুধুমাত্র ওয়াশরুমের ঝামেলাটা সারার জন্য। নাস্তা পানি কিছুই করে নাই, কোথাও দাঁড়ায় নাই। ওই সময় 5 মিনিট সেরে আবার মনে করেন যে এই যে টান দিছি, খাগড়াছড়িতে গিয়ে একবার দাঁড়াইছি শুধু ফুয়েল রিলোড করার জন্য। ফুয়েল নিছি কিছুটা, কিছুটা ফুয়েল নিয়ে আবার রওনা করছি। এক টানে মনে করেন যে বাঘাইহাট, সেখান থেকে পারমিট নিলাম। যখন গিয়েছি সে চেকপোস্টে গিয়ে দেখি যে মানে আমার পরে আর কেউ নাই, ঠিক আছে। আর 2 মিনিটে যদি আমি লেট করি, আমার সামনে একটা সিএনজি ছিল, সিএনজিটাই হচ্ছে সবার লাস্ট ছিল, ওনারা ওই পারমিশন নিচ্ছিল বিধায় আমি ওই সুযোগটা হাতে পাইছি যে হ্যাঁ আমাকেও দিবে এখন। সেই সুযোগে আমি মনে করেন যে এন্ট্রি করে আবার টান, মানে কোথাও কোনো ব্রেক আমি দেওয়ার কোনো সুযোগই পাই নাই। কারণ যদি ব্রেক দিতাম তাহলে আমি কিন্তু 10টার স্কোয়াডটা মিস করতাম, আমাকে 3টা বা 3:30টার যে স্কোয়াডটা সেই স্কোয়াডের সাথে যেতে হতো। এতক্ষণ আমার বাঘাইহাটে বসে থাকতে হতো, কিছু করার ছিল না। তো এরকম না খেয়ে খেয়ে না খেয়ে আসলে আমার বাইক চালানো লাগছে। এটা আমার টোটালি আনএক্সপেক্টেড ছিল, আমি বুঝে শুনে করি নাই। বাট একটা জিনিস আমার কাছে এখানেই ভালো লাগছে যে আমার বাইকটা জিক্সারটা কোনো জায়গায় কোনো ল্যাকিংস আমাকে দেয় নাই। অথচ আমার জিক্সারটা চলতেছে কত কিলোমিটার, 36,781, এটা প্রায় 40,000 চলছে, 36,000ও না, কারণ আমার কিছুদিন ওই ইয়া নষ্ট ছিল, কি বলে এটারে, স্পিডোমিটারটা নষ্ট ছিল, ওইটাকে আবার ঠিক করাইতে হয়েছে। তো ওইখানে মধ্যে ধরলাম আমি আরো 4,000 চলে গেছে, 40,000 কিলো চলা। আমার ইঞ্জিনের কোনো পার্টস তেমন কিছুই আমি চেঞ্জ করি নাই, একবার মনে হয় শুধু টাইমিং চেইনটা চেঞ্জ করছিলাম, এছাড়া কিছুই চেঞ্জ করা নাই ইঞ্জিন পার্টসের ভিতরে। তো মানে বুঝতেছেন আপনি যে এখনো পর্যন্ত আমি যে পাহাড় পর্বত, পর্বত তো না ঠিক পাহাড়, পাহাড়টা যে টোটাল পাড়ি দিলাম, সাজে গেলাম, হেলমেট পরছে, পাহাড়ে উঠলাম নামলাম উঠলাম নামলাম, কোনো সময় আমার কাছে মনে হয় না যে আমার বাইকের পাওয়ার লস হচ্ছে, কখনো না, এক বিন্দু পরিমাণ মনে হয় নাই। আমার কাছে আরো মনে হচ্ছে যে আমি যাদের সাথে মানে স্কোয়াডের পেছনে পেছনে যারা যাচ্ছিল যেসব বাইকগুলো, আমি দেখতেছিলাম যে তারা অনেক মানে কুতাকুতি করতেছে উঠার জন্য, অথচ তারা কিন্তু একদম লাইট ওয়েট, আমার চাইতে অনেক, আমি তো প্রায় 100 কেজি প্রায়, ঠিক আছে প্রায়। আবার আমার পেছনে আমার ওয়াইফ ছিল, সাথে মনে করেন যে ব্যাগেজ ছিল দুইটা, সেগুলো অনেক ভারী ভারী। এত কিছু নিয়ে এরকম পুরাতন একটা জিক্সার বাইক নিয়ে আমি পাহাড়ে সুন্দরভাবে তরতর তরতর করে উঠে গেছি, যেখানে যারা সিঙ্গেল গেছে পাতলা পুতলা মানুষ তারাও মনে করেন যে কোতাকুতি লাগাই দিছে। সেখানে আমার মনে করেন যে সেকেন্ড গিয়ারে একদম লাস্ট পর্যায়ে গিয়ে, ওই সময় তার সেকেন্ড গিয়ারে কাজ হয় না, ওই সময় ফার্স্ট গিয়ারই ধরা লাগে। তো এই আর কি, এত সুন্দরভাবে চলে আসলাম কোনো ব্রেক ছাড়া, আমার ইঞ্জিন না ওভারহিট হয়েছে। হ্যাঁ হিট তো অবশ্যই হবে ভাই, এতক্ষণ চালাইলে হিট তো অবশ্যই হবে, বাট এমন কোনো হিট না যে হিটটা মানে আপনার কাছে মনে হবে যে অস্বাভাবিক হিট হয়ে গেছে, এখন আমার বাইক থামাইতেই হবে, নাহলে আমার বাইকের কোনো একটা মানে বাস হয়ে যাবে। ব্যাপারটা এরকম যখন হয় তখন কিন্তু আসলে ভয় করে। তো ওইরকম কোনো পরিস্থিতিতে কিন্তু আমি পড়ি নাই, আমি একদম মানে রিল্যাক্সড ছিলাম। এবং এত স্পিডে টাইনা গেছে, আপনি বুঝতেছেনই তো যে 4টার সময় রওনা দিয়ে যদি আমি 10টার সময় স্কোয়াড ধরতে চাই 6 ঘন্টার, আপনি যদি গুগল ম্যাপেও সার্চ করেন বাইকের রুট দিয়েও, তাও দেখবেন যে আপনাকে 7 ঘন্টার উপরে দেখাবে।
তো সেখানে বুঝতেছি না যে কি পরিমাণ টানা টানছি আমি। তো ব্যাপারটা হচ্ছে ওটাই যে এগুলো তো গেলই ভাই। আর তাছাড়া অনেকে হয়তোবা বলতে পারেন এগুলো শুনে যে ভাই আপনি বোধহয় তাহলে বাইকের পেছনে অনেক টাকা খরচ করে রাখেন, সবসময় একদম টিপটপ কন্ডিশনে রাখেন। হ্যাঁ, আমার বাইকটা সবসময় মোটামুটি আমি চেষ্টা করি টিপটপ কন্ডিশনে রাখার, এটা সত্য কথা। বাট আমি যে খুব একটা বেশি টাকা খরচ করি আমার বাইকের পেছনে তা কিন্তু না। কারণ আমি দেখলাম যে আমার বাইকের ক্ষেত্রে, আমি জানি না জিক্সার অন্যান্যগুলার কি অবস্থা, তবে আমার কাছে মনে হয় অন্যান্যগুলোও একই অবস্থায় হওয়ার কথা, কারণ যেহেতু একই ডিএনএ বহন করতেছে। সেহেতু আমি বলবো যে মানে আমার আসলে খুব বেশি মেনটেনেন্স করার প্রয়োজনই পড়ে নাই, কখনোই না। আমি কিন্তু সত্যি কথা বলতে আজ আমি ডিসক্লোজ করতে চাই আপনাদের সামনে যে আমি কখনোই আজ পর্যন্ত আমার বাইকটাকে মাস্টার সার্ভিস কিন্তু দেই নাই। কারণ আমার যখন যেটা মনে হয়েছে যে এই জিনিসটা আমার পরিবর্তনের দরকার বা ঠিক করা দরকার, সেই জিনিসটা আমি ঠিক করে নিছি। যার জন্য আমার মানে একেবারে একটা মাস্টার সার্ভিস দরকার, টোটালি সব জায়গায় খুঁজে খুঁজে দেখো যে কোথায় কোন প্রবলেম আছে, এটা আমার প্রয়োজন হয় না। কারণ আমি সবসময় আমার নিজের প্রবলেমটা আমি নিজেই ফাইন্ড আউট করছি যে আমার ওইখানটায় প্রবলেম হচ্ছে, আমার ওইখানটা ঠিক করতে হবে। তো ওই জিনিসটা আমি ঠিক করে নিছি, যার জন্য আমার কোনো সময় মাস্টার সার্ভিসের প্রয়োজন হয় নাই, আমার টাকাও বেশি যায় নাই, কখনোই যায় নাই। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যেগুলো করছি সেটার ক্ষেত্রে যেই টাকাগুলো যাবে ওইটা তো আসলে এই আপনি মেইনটেন্যান্সের ভিতরে ধরতে পারেন না, কারণ ওটা আপনার ফল্ট ছিল অথবা আপনার লাকে ছিল, হ্যাঁ সেই জন্য হয়েছে, সেটা আপনার বাইকের ফল্ট না। তো এগুলো বিবেচনা করলেও আসলে আমি দেখছি যে এই বাইকটা আসলে খুবই আমাকে সাপোর্ট দিছে। অনেকে আমাকে বলছে, আমার এই ইউটিউবের ক্যারিয়ারেও দেখছি আমি যে 2 বছর তো বেশি হয়ে গেছে, 2 বছরের, অনেকে আমার বলছে যে আপনি বোধহয় জিক্সারের দালাল, সুজুকির দালাল। আসলে আমি তো বুঝিনি, আমার এই কয়েকটা সাবস্ক্রাইবারে আমাকে কেউ মানে প্রমোট করার জন্য স্পন্সর করবে না, তাই না? তো আমি স্পন্সর নিয়ে কথা বলি না, স্পন্সরশিপ নিয়ে কথা বলি না, আমি যেটা সত্য সেটাই বলতেছি। শুধুমাত্র কিসের জন্য বলতেছি, আমি নিজে চালাই ব্যাপারটা তাও না, কারণ আমার কিন্তু বাসায় ফেজার আছে, আমি কিন্তু ফেজার নিয়েও কথা বলেছি, এমন না যে ফেজার নিয়ে বলি নাই। ফেজারও কিন্তু অনেক ভালো একটা বাইক, আমি ভালো যেটা সেটা আমি অবশ্যই ভালো বলবো। বাট অনেকেই বলতে পারেন যে আমি ফেজার নিয়ে তাহলে কেন ট্যুর দেই না, তার কারণ হচ্ছে ভাই আমি আসলে জিক্সারের মধ্যে একটা জিক্সারের যে ডিএনএটা, এই ডিএনএটা আসলে আমি এফজেড সিরিজে বা ফেজার সিরিজে পাই নাই। হ্যাঁ, কারণ বিশেষ করে এই বাইকটা আপনারা যে ফিলটা দিবে, আপনি একদম লো এন্ড যে টর্কটা আপনি পাবেন, সেই টর্কটা কিন্তু আপনি এফজেড ফেজারে পাবেন না, এটা একদম মানে মানতেই হবে। যদিও আমি জানি যে ইয়ামাহার কোয়ালিটি অনেক বেটার, অনেক ভালো, হ্যাঁ, তবে জিক্সারের কোয়ালিটি কোনো অংশেই খারাপ না। তো সেদিক থেকেও আমি বিবেচনা করে দেখছি। আর হচ্ছে আমার একটু স্পোর্টি যে ভাইবটা, এই ভাইবটা আমার আসলে সবসময় পছন্দ। সেই জন্য আসলে আমি দেখছি যে যদি আমি কম টাকার মধ্যে ভালো কিছু চাই, যে আমি কম বাজেট, আমার বাজেটটা কম, কিন্তু আমি একের মধ্যে সব চাই, সেই ক্ষেত্রে আমি দেখছি যে জিক্সারটাই বেস্ট। আপনি স্পোর্টি একটা ভাইবও পাচ্ছেন, আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার বাইকটা নিয়ে যেতে পারতেছেন, লং ট্যুর বলেন যে কোনো জায়গায় বলেন, এটা যেতে সক্ষম। এবং মাইলেজও খুব ভালো দেয়। যদি আমি একদম টিপটপ কন্ডিশনে রাখি, সব কিছু নতুন থাকে, পরিষ্কার থাকে, এয়ার ফিল্টার থেকে শুরু করে সব কিছু, তাহলে দেখা যায় যে আমি 49-50 মাইলেজও পাই। আর যখন দেখা যায় যে এয়ার ফিল্টারটা একটু পুরাতন হয়ে গেছে, কিছু কাজ টাজ আছে, মনে করেন ইনি এভাবে চালাচ্ছে কেন, কিন্তু মনে করেন যে চেইন স্প্রকেট দুর্বল হয়ে গেছে, তো এই ধরনের জিনিসপত্র থাকলে তখন দেখা যায় যে হ্যাঁ, ফুয়েলের যদি কোনো প্রবলেম থাকে তখন মাইলেজটা ড্রপ করে, এটা স্বাভাবিক, এটা ড্রপ করবেই, যে কোনো বাইকেই করবে। এছাড়া আমি মাইলেজও খুব ভালো পাইছি। তো এই জন্যই আসলে আমি ট্যুরে গেলে মানে আমার ফেজার থাকা সত্ত্বেও আমি সবসময় জিক্সারটাকেই প্রেফার করি। ফেজারটা অবশ্যই হ্যাঁ আরও বেশি কমফোর্টেবল, বাট আমি আসলে এটা চালাতে চালাতে এত কমফোর্ট আমি এটার মধ্যে পেয়ে গেছি যে এখন আমার আর কোনো ফেজার ভালো লাগে না, ফেজার আমি ধরিও না, ফেজার আব্বাই চালায় সবসময়। আর আমার ছোটটা যখন ছিল, ছোটটা তো সবসময় ফেজারটাই চালাইতো, কারণ জিক্সারটা পাইতো না, আমার কাছ থেকে নিতে পারতো না, সবসময় আমি নিয়ে রাখতাম আর কি। এই জন্য অনেক কথাবার্তা বলছে, অনেক দুঃখ প্রকাশ করছে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। কথা মনে অনেক বেশি বকবক করে ফেলছি, বাট আসলে এগুলো বলার একটাই কারণ যে আপনারাও একটু ভালো জিনিস চুজ করতে যেন আপনাদের সুবিধা হয়, সেটাই হচ্ছে মেইন ফোকাস আমার। এই জন্যই এত বেশি বকবক করলাম, ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকেও নিমন্ত্রণ জানিয়ে রাখতেছি। এখন চেষ্টা করতেছি আপনাদের সাথে রেগুলার কথাবার্তা বলার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, টাটা।